ভারতের আকাশে এখন রাফালের গর্জন, পাকিস্তানের আকাশে উড়ে বেড়াচ্ছে আধুনিক জেএফ সেভেন্টিন থান্ডার। অথচ বাংলাদেশের ভরসা মান্ধাতা আমলের এফ সেভেন মডেলের ঝুঁকিপূর্ণ বিমানগুলো। চীনের তৈরি প্রথম প্রজন্মের এই বিমানগুলোতে দুর্ঘটনার ঝুঁকি বেশি, আধুনিক সুযোগ সুবিধা কম। তাই অধিকাংশ দেশই বহু আগে বিমানগুলো ত্যাগ করেছে। ভারত ও পাকিস্তানের মতো পরাশক্তিগুলো এখন পঞ্চম প্রজন্মের বিমান দিয়ে নিজেদের আকাশ পাহারা দিচ্ছে। সেখানে বাংলাদেশ পড়ে আছে আদিম যুগে। একটা সময় আকাশ প্রতিরক্ষায় দুর্বল ভারতের দিকে তাকালে এখন চোখ ধাঁধিয়ে যায়। তাদের দু হাজার দুশোরও বেশি বিমান, যার মধ্যে রয়েছে রাশিয়ার সু থার্টি এমকেআই, ফ্রান্সের ডাসাল্ট রাফাল, নিজস্ব প্রযুক্তিতে তৈরি Tejas এবং ভবিষ্যতের জন্য স্টেলথ প্রজন্মের AMCA. শুধু তাই নয়, ভারতের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, আকাশপথের নজরদারি, এমনকি পাইলটদের মান সবকিছুতেই রয়েছে আধুনিকতার ছাপ। ভারতের নারী পাইলটরা পর্যন্ত নিয়মিত মহড়ায় অংশ নিচ্ছেন, প্রতিপক্ষের দেশে গিয়ে অভিযান চালাচ্ছেন। ভারতের বিমান বাহিনী বিশ্বের শক্তিশালী দশটি বিমান বাহিনীর একটি। নিজেদের দেশে তাদের ষাটটি বিমান ঘাঁটি আছে। এছাড়াও বিদেশের মাটিতে তাজিকিস্তানের ফারখোরেও তাদের ঘাঁটি আছে। ভারতীয় বিমান বাহিনীতে সক্রিয় সদস্য আছে এক লাখ সত্তর হাজার। তারা প্রত্যেকেই সুদক্ষ এবং যথাযোগ্য ট্রেনিং নিয়ে দেশের আকাশপথ সুরক্ষার দায়িত্বে এসেছে। অন্যদিকে পাকিস্তানও চুপচাপ নেই। তাদের বিমান বাহিনীর হাতে আছে এক হাজারের অধিক বিমান। চীনের সঙ্গে যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড। নতুন করে যুক্ত হয়েছে J F seventeen block three, যার এইসিএ রাডার, স্টেলথ ফিচার এবং বিভিআর ক্ষেপণাস্ত্র রয়েছে। পাকিস্তানের লক্ষ্য পরিষ্কার, আকাশে আধিপত্য স্থাপন। সে লক্ষ্যে তাদের এয়ারফোর্সে রয়েছে চৌষট্টিটি পরিবহন বিমান, আছে পাঁচশো পঁয়ষট্টিটি প্রশিক্ষণ বিমান, চারটি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং চারশো ত্রিশটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি আক্রমণাত্মক হেলিকপ্টার। দশ থেকে এগারো ধরনের ভিন্ন ব্র্যান্ড বা মডেলের ড্রোন রয়েছে পাকিস্তানের। পাকিস্তানের নিজস্ব তৈরি ড্রোনের মধ্যে রয়েছে শাহপার এক, দুই, তিন, বুরাক ও উকাব। শাহপার তিন মাঝারি উচ্চতায় ত্রিশ ঘন্টা উঠতে পারে এবং ভারী বস্তু বহনে সক্ষম। পাকিস্তান মূলত তুরস্ক এবং চীন থেকে ড্রোন আমদানি করে। শুধু তাই না, তারা জার্মানি এবং ইতালি থেকেও ড্রোন কিনেছে। সামরিক সরঞ্জাম ছাড়াও পাকিস্তানের বিমান বাহিনীর সক্রিয়তা বেশ চোখে পড়ার মতো। তাদের সামরিক বিমান ঘাঁটির সংখ্যা মোট একশো ষোলোটি। সেখানে বাংলাদেশের অবস্থানটা কি? দেশে প্রায় আশিটির মতো বিমান থাকলেও এর বেশিরভাগই পুরনো। দেশে এখনও এফ সেভেন মডেলের বিমানগুলো দিয়ে আকাশ পাহারা দেওয়া হচ্ছে, যেটা উনিশশো ষাটের দশকের তৈরি। কিছু ইয়াক ওয়ান থার্টি ট্রেনার আছে, কিন্তু এগুলো বিমান নয়। যেটুকু আধুনিকতা ছিল মিগ টোয়েন্টি নাইনে, তাও এখন রক্ষণাবেক্ষণের অভাবে অচল হয়ে যাচ্ছে। বহুদিন ধরে বলা হচ্ছে মাল্টিরোল বিমান কেনা হবে, কিন্তু সেটাও কথাবার্তার মধ্যেই আটকে আছে। সবচেয়ে দুঃখজনক হলো বাংলাদেশের বিমান প্রতিরক্ষা ও নজরদারি ব্যবস্থা এখনও দুর্বল। রাডার সিস্টেম পুরনো আর প্রশিক্ষণের মান এখনও প্রশ্নবিদ্ধ, যার সর্বশেষ উদাহরণ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনা, যেখানে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর সহ বহু শিশু কিশোরের করুণ প্রাণহানি ঘটেছে। এটি শুধু একটি দুর্ঘটনা নয়, বরং পুরো ব্যবস্থার অদক্ষতার প্রতীক। যখন প্রতিবেশী দেশগুলো আকাশে আধিপত্য তৈরিতে ব্যস্ত, তখন বাংলাদেশ পরিকল্পনা আর প্রেস কনফারেন্সে আটকে থাকছে। শান্তির জন্য শক্তি এই নীতিতে থাকলেও বাস্তবে দেশের বিমান বাহিনীর শক্তি এখনও দুর্বল, পুরনো এবং ঝুঁকিপূর্ণ। প্রতিবেশী ভারত ও পাকিস্তানের তুলনায় বাংলাদেশের জনবল ও প্রশিক্ষণ সীমাবদ্ধতা ব্যাপক। এছাড়া দেশীয় প্রতিরক্ষা শিল্পে প্রতিবেশীদের মতো বাংলাদেশে তেমন বিনিয়োগ নেই বললেই চলে। আকাশপথ নিরাপদ না হলে কোনো দেশের ভূখণ্ড নিরাপদ নয়, এই কথাটা তো সবারই জানা। এখন বাংলাদেশের ক্ষেত্রেও সেই প্রশ্নটাই ঘুরে ফিরে আসে, এই দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে কি বিমান বাহিনী আকাশ রক্ষা করতে পারবে, নাকি প্রতিবার দুর্ঘটনার পর নতুন করে দুঃখ প্রকাশ করাই হবে মানুষের নিয়তি?